রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে আপনি আতঙ্কিত হবেন না কি করবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, হুজুর আমি রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আচমকা আমার ঘুম ভেঙে গিয়েছে, এটা কিসের আলামত বহন করে? আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আপনি আতঙ্কিত হবেন না। হঠাৎ করেই দেখেন রাত দুইটা তিনটার সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি মনে করবেন যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তার তাহাজ্জুদের সালাত পড়ার জন্য জাগ্রত করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি যখন রাত গভীর হয়ে যায় আমি আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসি, আর আল্লাহ পাক বান্দাদেরকে ডাকতে থাকেন, ও গোলামেরা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো তোমার গুনাহ বেশি হয়েছে, আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, গুনাহকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, কে আছো রিজিকের অভাব আমার কাছে চাও, আমি তোমাদের রিজিকের অভাবকে দূর করে দিব। সুবহানাল্লাহ পড়েন না। এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন হতে পারে আপনাকে ভালোবাসেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করতে চান। রাত দুইটা তিনটার সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি আচমকা লাফ দিয়ে ভয় পেয়ে গিয়েছেন, আপনি ভয় পাবেন না, আল্লাহর উপর আপনি ইস্তেগফার করবেন আর এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরীক নাই, রাজত্ব তার, ক্ষমতা তার, প্রশংসা তার। আপনি এভাবে করে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। তোরা আপনি দেখা যায় আপনি আতঙ্কিত হবেন না, রাগান্বিত হবেন না, ভয়ে কেঁপে উঠবেন না। আপনি মনে করবেন রাত্রি গভীরে আল্লাহ পাক আপনাকে ডাক দিয়েছেন, তাহাজ্জুদের সালাত যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি গুণ মর্যাদা আল্লাহ পাক আপনার বৃদ্ধি করে দিবেন।